আজকে আমি আপনাদের সামনে দুইজন কোচ নিয়ে কথা বলবো, যেই দুইজন কোচ এই সময়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছেন। একজন ছেড়ে চলে যাচ্ছেন আর আরেকজন নতুন ইতিহাস গড়তে দলে যোগ দিচ্ছেন। দুইজনেই রিয়াল মাদ্রিদের সাথে জড়িত। একজনের নাম ডন কার্লো আনচেলত্তি আর আরেকজনের নাম জাভি আলান্সো। প্রথমে আমি জাভি আলোনসোর কথা বলবো এবং পরে ডন কার্লো আনচেলত্তির কথা বলবো, এবং এই দুইজনের মধ্যে একটা পার্থক্য আমি করার চেষ্টা করব, যার মাধ্যমে আপনারা আসলে এইটুক হইলেও বুঝতে পারবেন যে এই দুইজনের মধ্যে আসলে কার অবস্থান বর্তমান সময়ে সেরা এবং রিয়াল মাদ্রিদের হয়ে জাভি আলান্সো কতটা সফল হইতে পারবেন। যেহেতু আনচেলত্তি এবং জাভি আলোনসোর কথা হচ্ছে, তাই আমি প্রথমেই আপনাদের সামনে একটা বিষয় উপস্থাপন করব, যেইখানে আপনারা জানতে পারবেন যে জাভি আলোনসোকে নিয়ে কোচ কার্লো আনচেলত্তি কি বলেছিলেন। আনচেলত্তিকে একবার জিজ্ঞেস করা হয়েছিল জাভি আলান্সো কোচ হিসাবে কেমন হবে। আনচেলত্তি জবাব দিছিলেন, কোচিং তো ডিএনএর মধ্যেই আছে। এই কথাটার অবশ্য একটা মানে আছে। আলোনসোর বাবা একজন প্লেয়ার ছিলেন, রিয়াল সোসিয়েদাদের হয়ে দুইবার লিগা জিতেছেন, এরপর বার্সেলোনার হয়েও লা লিগা জিতেছেন। বলা যায় রীতিমতো একটা ফুটবলীয় পরিবার থেকেই উঠে এসেছেন জাভি আলান্সো। আর এই জন্যেই কোচ ডন কার্লো আনচেলত্তি বলেছেন জাভি আলোনসোর ডিএনএতেই কোচিং আছে। আপনারা যদি একটা জিনিস খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে জাভি আলান্সো তার জীবনে খেলোয়াড় হিসাবে যেখানে গেছেন সেখানেই কিন্তু তিনি অনেক সম্মান পেয়েছেন। আমরা যদি রিয়াল সোসিয়েদাদের কথা বলি সেখানেও তিনি একজন লিজেন্ড ছিলেন। আমরা যদি রিয়াল মাদ্রিদের কথা বলি সেখানেও তিনি একজন লিজেন্ড ছিলেন। আমরা যদি লিভারপুলের কথা বলি সেখানেও তিনি একজন লিজেন্ড ছিলেন। আমরা যদি বায়ার্ন মিউনিকের কথা বলি সেইখানেও কিন্তু তিনি একজন লিজেন্ড ছিলেন। অর্থাৎ খেলোয়াড় হিসাবে জাভি আলান্সো যখন যেখানে গেছেন সেখানেই কিন্তু লিজেন্ড হয়ে ফিরে এসেছেন এবং স্পেন জাতীয় দলেও কিন্তু তিনি একজন লিজেন্ড হিসেবেই গণ্য হন। খেলোয়াড়ি জীবন শেষ করে জাভি আলান্সো তার কোচিং ক্যারিয়ারটা শুরু করেছিলেন। তার কোচিং ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন হচ্ছে বায়ার লেভারকুজেনের সাথে। লেভারকুজেনকে তিনি এমন কিছু জিনিস দিয়েছেন যা লেভারকুজেনের ইতিহাসের মধ্যেই ছিল না। একশো বিশ বছরের ইতিহাস লেভারকুজেন ক্লাবটার, অথচ এই ক্লাবটা মাত্র দুইটা শিরোপা জিতেছিল এর আগে। আর সেই লেভারকুজেনের মধ্যে এবং জাভি আলান্সো আসার আগে কিন্তু লেভারকুজেনকে চিনতও না অনেকে। আর সেই জাভি আলান্সো যখন লেভারকুজেনে আসলেন তখন কিন্তু সেই ক্লাবটাকে তিনি অন্য একটা লেভেলে নিয়ে গেলেন, যেটা আসলে যারা লাস্ট সিজনটা দেখেছেন তারা জানেন লাস্ট সিজনে জার্মান লিগে বায়ার্ন মিউনিকের একক আধিপত্যকে ঠেলে দিয়ে বায়ার লেভারকুজেন কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে।
এবং চ্যাম্পিয়ন্স লিগে তারা ভালো অবস্থানে ছিল, ভালো ফাইট দিছে বায়ার্ন মিউনিখের সাথে হেরেই যদিও তারা বিদায় নিতে হয়েছে। এখন জাভি আলোনসো বায়ার লেভারকুজেন ছেড়ে দিবেন, রিয়াল মাদ্রিদে যোগ দিতে যাচ্ছেন কিছুদিনের মধ্যেই। আপনি যদি বায়ার লেভারকুজেনের ফেসবুক ওয়ালে যান তাহলে দেখবেন তাদের লাস্ট সবগুলা পোস্ট শুধু একজন খেলোয়াড়কে ঘিরে, তার নাম জাভি আলোনসো। তারা তাকে ধন্যবাদ জানাচ্ছে, তারা তার এই অর্জনের জন্য তাকে সবচেয়ে বড় কিং হিসাবে উপাধি দিচ্ছে এবং বায়ার লেভারকুজেনের ভক্তরা তাকে কিং আলোনসো বলেও হচ্ছে ডাকতেছে। এই জাভি আলোনসো আসতে যাচ্ছেন এবার রিয়াল মাদ্রিদে, যেই ক্লাবে তিনি একজন লিজেন্ড ছিলেন এবং যেই ক্লাবের হয়ে তিনি চ্যাম্পিয়ন্স লিগও জিতেছেন। জাভি আলোনসো তার কেরিয়ারে দুইটা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, একটা লিভারপুলের সাথে আর আরেকটা রিয়াল মাদ্রিদের সাথে। রিয়াল মাদ্রিদের সাথে দুই হাজার চোদ্দ সালে জাভি আলোনসো চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিলেন এবং ওই সময়ে কোচ ছিলেন কিন্তু ডন কার্লো আনচেলত্তি। এবার সেই কার্লো আনচেলত্তির জায়গাতেই রিয়াল মাদ্রিদে আসতে যাচ্ছেন জাভি আলোনসো। এখন জাভি আলোনসোর আলোচনাটা আমি একটু সময় স্কিপ করে রাখবো এবং লাস্টে এই দুইজনকে আমি কানেক্ট করব। এবার আমি ডন কার্লো আনচেলত্তি সম্পর্কে কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাই। ডন কার্লো আনচেলত্তি তার কোচিং ক্যারিয়ার শুরু করেছিলেন উনিশশো পঁচানব্বই সালে ইতালির ছোট্ট ক্লাব রেজিয়ানার সাথে। এরপর তার কোচিং ক্যারিয়ার দ্রুত এগিয়ে গিয়েছে পারমা, জুভেন্টাস, তারপর এসি মিলান, যেখানে তিনি নিজের ছোঁয়ায় ইউরোপীয় ফুটবলের ইতিহাস করলেন। দুই হাজার তিন এবং দুই হাজার সাত সালে চ্যাম্পিয়ন্স লীগ জয়ের মধ্যে দিয়ে তিনি কিংবদন্তি কোচদের তালিকায় স্থান করে নিয়েছেন। ডন কার্লো আনচেলত্তি বিশ্বের ইতিহাসে একমাত্র কোচ যিনি ইউরোপের পাঁচটি টপ ফাইভ লিগের শিরোপা জিতেছেন। প্রিমিয়ার লিগ জিতেছেন চেলসির সাথে, ইতালিয়ান সেরিয়া জিতেছেন এসি মিলানের সাথে, রিয়াল মাদ্রিদের সাথে লা লিগা জিতেছেন, প্রিমিয়ার লিগ জিতেছেন চেলসির সাথে, জার্মান লিগ জিতেছেন বায়ার্ন মিউনিখের সাথে এবং পিএসজির সাথে জিতেছেন ফ্রেঞ্চ লিগ। অর্থাৎ ইউরোপিয়ান যে টপ ফাইভ লিগ বলতে আমরা যা বুঝি, সেই টপ ফাইভ লিগের পাঁচটি ঘরোয়া শিরোপাই কিন্তু তার কাছে আছে। এছাড়াও কার্লো আনচেলত্তির চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসও খুবই চমকপ্রদ। তিনি এসি মিলানকে চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছেন, রিয়াল মাদ্রিদকে জিতিয়েছেন দুই হাজার চোদ্দো সালে একবার এবং দুই হাজার একুশ সালে একবার আর দুই হাজার তেইশ সালে নাকি রিয়াল মাদ্রিদকে তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়েছেন। এই বিষয়গুলো যদি আমরা একটু আলোচনা করি, কিন্তু কার্লো আনচেলত্তিকে নিয়ে তার হেটার্সরা বা তার রাইভাল ক্লাবগুলোর ভক্তরা একটা সমালোচনা করে থাকেন, আর সেটা হচ্ছে কার্লো আনচেলত্তির নাকি নির্দিষ্ট কোনো টেকটিক্স নাই, তিনি নাকি কোনো জাতের কোচ না, তার নাকি শুধু কপালের জোরে তিনি সব কিছু করে ফেলেছেন। এই জায়গাতে আমি খুব স্পষ্টভাবে দ্বিমত পোষণ করতে চাই। একটা কোচ মানুষ ভাগ্যের জোরে কয়বার জিততে পারে? পাঁচটা ইউরোপের টপ ফাইভ লিগ, পাঁচটা টপ ফাইভ লিগ, পাঁচটা ডিফারেন্ট দলের সাথে, সেটা কি এতগুলা চ্যাম্পিয়ন্স লিগ, মিলানকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ, রিয়াল মাদ্রিদকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ, এতগুলা চ্যাম্পিয়ন্স লিগ কি কার্লো আনচেলত্তি শুধুমাত্র লাকের কারণে জিতে গেছে? আসল সমস্যাটা হচ্ছে কার্লো আনচেলত্তিকে ক্রেডিট দিতে চায় না তারা। কার্লো আনচেলত্তিকে ক্রেডিট দিতে তাদের খুব কষ্ট হয়, এই কষ্টটা তারা স্বীকার করতে চায় না। একটা বিষয় খুব স্পষ্ট এবং একটা বিষয় খুব সহজেই আপনাদেরকে আমি বুঝাই দিতে পারি, সেটা হচ্ছে যে ডন কার্লো আনচেলত্তি যদি তার যদি কোনো টেকটিক্স না থাকতো, তার যদি কোনো ফুটবলীয় বেস নলেজ না থাকতো, তাহলে ম্যানচেস্টার সিটির সাথে গার্দিওলা, যাকে টেকটিক্সের বাপ বলা হয়, সেই গার্দিওলাকে পরপর তিনটা চ্যাম্পিয়ন্স লিগে তিনি বাড়িতে পাঠাইতে পারতেন। গার্দিওলা তিনটা চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারতো এক্সট্রা, অ্যাটলিস্ট দুইটা হলেও জিততে পারতো, সেই দুইটা জিততে পারে নাই কার্লো আনচেলত্তির কারণে। আমি যদি বলি রিয়াল মাদ্রিদ যে লাস্ট বার যখন চ্যাম্পিয়ন্স লিগ জিতলো এবং ম্যানচেস্টার সিটিকে একদম শেষে যে টাই ব্রেকারের মাধ্যমে হারাইলো, সেই ম্যাচটা যদি আপনারা একটু খেয়াল করেন, সেইখানে আনচেলত্তি আসলে কি করছিলেন? সবাই জানেন গার্দিওলা একজন মাস্টার মাইন্ড। গার্দিওলা ফুটবলের বেশ কিছু টেকটিক্স আছে, তার নিজস্ব স্টাইল আছে, বল পায়ে রেখে তিনি খেলেন। আর ওই দিন কার্লো আনচেলত্তি কি করেছিলেন? কার্লো আনচেলত্তি একদম লো ব্লকে চলে গিয়েছিলেন, ডিফেন্স ডিফেন্স ডিফেন্স, ধরে রাখো ধরে রাখো ধরে রাখো। এবং কার্লো আনচেলত্তি কিন্তু এই ডিফেন্স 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 করতে করতে কিন্তু শেষমেশ ম্যাচটা জিতে চলে এসেছিলেন। এটা নিয়ে কার্লো আনচেলত্তির অনেক সমালোচনা হয়েছে, অনেকে অনেক সময় অনেক কথাবার্তা বলছে। কেউ কেউ বলছে যে কার্লো আনচেলত্তি তো এইটা রিয়াল মাদ্রিদের মতো একটা ক্লাবকে নিয়ে এমন ডিফেন্সিভ খেলা, এটা ক্লাবের সুনাম ক্ষুণ্ণ হয়েছে এবং কার্লো আনচেলত্তিকে কেউ জাতের কোচই বলতে চান নাই। কার্লো আনচেলত্তি শুধু একটা কথাই বলছিলেন, আমার দরকার জয়, এবং জয় ছিনিয়ে আনার জন্য আমার এই কাজের কোনো বিকল্প ছিল না, আমি ওই কাজটাই করছি যেই কাজটা আমাকে জয় ছিনিয়ে আনা দিতে সাহায্য করছে, এবং এটাই কিন্তু হয়েছে। কার্লো আনচেলত্তি কিন্তু জয় ছিনিয়ে আনছে এবং সে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হয়েছে, দেখাই দিছে কিন্তু। এখন আবার অনেকেই বলতেছেন যে কার্লো আনচেলত্তি যখন ব্রাজিলে যাবেন তখন তিনি ব্রাজিলে আসলে সফল হবেন কিনা। আচ্ছা আপনারা বলেন তো, ব্রাজিল টিমটা কি কোনো সাধারণ কোনো টিম? আপনি হইতে পারেন আর্জেন্টিনার সাপোর্টার, আপনি হইতে পারেন স্পেন, জার্মানি, পর্তুগাল, যে কোনো দলের যে কোনো একটা ভালো ইতালির সাপোর্টার হইতে পারেন আপনি, কিন্তু আপনি আপনি একদম একজন ফুটবল ফ্যান হিসাবে, একজন ফুটবলের ভক্ত হিসাবে আপনি বলেন তো ব্রাজিল কি আসলেই মানে একদম বাদ দিয়ে ফালাই দেওয়ার মতো কোনো টিম? ওদের কি কোনো ট্যালেন্ট নাই? কার্লো একবার জাস্ট চিন্তা করেন, নিজে অনেস্ট একটা জায়গা থেকে চিন্তা করেন যে কার্লো আনচেলত্তি যদি ওই প্লেয়ারগুলোকে পায় যাদের আসলে ট্যালেন্ট আছে, তাহলে কার্লো আনচেলত্তি কি করতে পারবে? আমি আশা করি আপনারা এই বিষয়টা যদি একটু মনোযোগ দিয়ে ভাবেন যে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের সাথে যেই টিমটা পাইছে, রিয়াল ব্রাজিলেও কিন্তু সে একই রকম টিমই পাবে। তো আশা করা যাচ্ছে কার্লো আনচেলত্তি কিন্তু ব্রাজিলেও সফল হবে এবং খুবই শীঘ্রই, সম্ভবত এল ক্লাসিকোর পরেই কার্লো আনচেলত্তি তার একটা অফিসিয়াল একটা ঘোষণা চলে আসবে, যেখান থেকে আমরা জানতে পারবো যে কার্লো আনচেলত্তি আর রিয়াল মাদ্রিদের সাথে থাকছেন না এবং তিনি খুব দ্রুতই ব্রাজিলের সাথে যুক্ত হয়ে যাবেন বলেই আমরা আসলে এখন পর্যন্ত যতটুকু খবর পাচ্ছি আর কি। তো এখন আমরা আসি, আমি এখন এই দুইজন কোচকে কানেক্ট করার চেষ্টা করব যে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদে যা করছে জাবি আলোনসো সেই কাজ আইসা করতে পারবে কিনা, বা রিয়াল মাদ্রিদে বর্তমানে জাবি আলোনসোর চেয়ে বেটার কোনো অপশন ছিল কিনা। প্রথম কথা আমি বলি, কার্লো আনচেলত্তি, আমি মনে করি কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের হয়ে যা করছে সেটা জাবি আলোনসো এখন এসেই করে ফেলতে পারবে না। হ্যাঁ, একজন ভালো খেলোয়াড় ভালো কোচ হইতে পারেন না, এই ভুল জিদান ভেঙে দিছে এবং এই ভুল জাবি আলোনসো ভেঙে দিছে। জাবি আলোনসো অবশ্যই ভালো কোচ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু রিয়াল মাদ্রিদ একটা দল আর লেভারকুজেন আরেকটা দল। রিয়াল মাদ্রিদে সবসময় একটা এক্সপেকটেশন থাকে। রিয়াল মাদ্রিদ যখন লিগে খেলতে নামে তখন মানুষ এটা ধইরা নেয় যে রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা জিতবে এবং লিগ জিতবে। এইটা মানুষের এক্সপেকটেশন রিয়াল মাদ্রিদের উপরে। রিয়াল মাদ্রিদ যখন চ্যাম্পিয়ন্স লিগে আসে তখন মানুষ এটা ধইরা নেয় যে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগটা জিতবে, রিয়াল মাদ্রিদ প্রত্যেকটা ম্যাচেই ডমিনেট কইরা কইরা জিতবে। এটা রিয়াল মাদ্রিদের প্রতি এক্সপেকটেশন মানুষের। বায়ার লেভারকুজেনের প্রতি মানুষের ওই ধরনের এক্সপেকটেশন ছিল না। বায়ার লেভারকুজেনে কিন্তু ওই ধরনের কোনো বড় মাপের খেলোয়াড় ছিল না যাদেরকে হ্যান্ডেল করতে হিমশিম খাইতে হয়েছে। Mbappe, Vinicius, Jude Bellingham, Rodrygo, Arda Guler, Tchouameni, Carvajal, আপনি অনেকগুলো স্টার পাবেন এখানে এসে। স্টার একটার চেয়ে আরেকটা বড় স্টার। এই স্টারগুলাকে যেটা মেন ম্যান যেটা ম্যান ম্যানেজমেন্ট বলে থাকি আমরা, এই ম্যান ম্যানেজমেন্ট জিনিসটাও কিন্তু ড্রেসিং রুমের শান্তি শৃঙ্খলা রক্ষা করাটাও কিন্তু একটা বড় টাফ বিষয়। এইটা আসলে জাবি আলোনসো কতটা হ্যান্ডেল করতে পারবে এইটা ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় হচ্ছে ওই যে চাপের কথা বললাম, এই চাপ কি আসলে সামলাইতে পারবে জাবি আলোনসো? তবে আমার একান্ত ব্যক্তিগত একটা অভিমত হইল, জাবি আলোনসো এই সিজনে এসেই হয়তো জাদুর কাঠির মতো কিছু একটা করে ফেলতে পারবে না, তাকে একটু টাইম দিতে হবে। আমার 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 যেটা মনে হয় আর কি, রিয়াল মাদ্রিদের সাথে তাকে একটু খাপ খাইয়ে নিতে এবং এই চাপের সাথে তাকে খাপ খাইয়ে নিতে একটা দুইটা সিজন হয়তো আমাদের সময় দিতে হইতে পারে, এবং এই সময়টা এই সময় দেওয়াটা কিন্তু আমাদের জন্য ভালো হবে, আমাদের জন্য খারাপ কিছু হবে না। এবং তার প্রতি যদি আমরা ওই রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা যদি ওই এক্সপেকটেশন রাইখা বসে থাকে যে সে আইসাই হচ্ছে জিতাই দিবে, আইসাই সব কিছু একদম শেষ করে ফেলবে, তাইলে আসলে এটা হবে না। তাকে আসলে বেশি চাপের মধ্যে ফেলে দেয়া হবে এই বিষয়টার মধ্যে। তো আমি মনে করতেছি আর কি যে এই মুহূর্তে জাবি আলোনসো হ্যাঁ অবশ্যই ভালো একটা চয়েস ভবিষ্যতের কথা চিন্তা করে, কিন্তু ইনিশিয়াল রেজাল্টের জন্য রিয়াল মাদ্রিদ আসলে Xabi Alonso is not a best option, এবং রিয়াল মাদ্রিদকে হয়তো আবার রিবিল্ডের ভিতর দিয়ে যাইতে হবে, যেটা আসলে আমি আনচেলত্তির ক্ষেত্রেও ব্রাজিলের কথা বলতে চাই যে ইনিশিয়াল সাথে সাথে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পেয়ে যাবে এই ধরনের ধারণা যদি ব্রাজিল ভক্তরা করে থাকেন তাহলে সেটাও একটা ভুল হয়ে যাবে। আসলে ব্রাজিলকে সময় দিতে হবে, কার্লো আনচেলত্তিকে সময় দিতে হবে। সময় পেলে কার্লো আনচেলত্তিও ভালো করবে, সময় পেলে জাভি আলোনসো ভালো করবে। সুতরাং এই দুইজনের মধ্যে আসলে কে সেরা আর কে কম সেরা, এটা নিয়ে আসলে কোনো আলোচনা করার মতো স্পেস এখনও ক্রিয়েট হয়ে যায়নি, এখনও আসলে অনেক দূর যাইতে হবে। তো আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ধৈর্য নিয়ে আমার এই ভিডিওটা দেখলেন, আমাকে জাস্ট আপনারা জানাইতে পারেন যে আপনাদের আসলে এই আলোচনাটা কেমন লাগছে এবং আমার এই আলোচনাটা থেকে আপনারা কি আসলে কিছু শিখতে পারছেন কিনা। এবং একটা মানুষও যদি আমি পাই যে যে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন, তাহলে আমার মনে হবে যে না, ওকে ঠিক আছে, আমি যে এতক্ষণ কথা বলছি this was fruitful, thank you. আপনাদের রেসপন্সের জন্য আমি অপেক্ষা করব। সবাই ভালো থাকবেন।